আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় রুই মাছ দিয়ে আলু ভুনো। সো দেখার জন্য আমার সাথেই থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আবারও চলে আসলাম রুই মাছ নিয়ে। সো আজকে রুই মাছ আলু দিয়ে একটু ভুনো বানাবো। সো দিয়ে দিলাম লবণ, হলুদ পাউডার, খুবই সামান্য রসুন বাটা, আদা বাটা। এখন খুবই সামান্য এই উপকরণ দিয়ে আমি এটাকে মেখে নেবো একটু ভালো করে। তো সাথে দেখতেছেন আলুটাও আমি নিচ্ছি, ভালো করে মাখানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলোতে, বাকিটা চুলোয় দেখাবো। আসলাম চুলোতে, দেখতে পাচ্ছেন এখানে একটা প্যানের মধ্যে আমি অলরেডি মেথি আর নিয়ে নিচ্ছি, মেথি আর পেঁয়াজ কেটেছি, সাথে দিয়ে দিলাম একটু তেল। মাছটা ভাজির জন্য আমি এখানে একটা প্যান বসে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানেও একটু তেল। তো পেঁয়াজে আমি একটু দিয়ে দিচ্ছি তেল, সরি লবণ, আমি তো উল্টা পাল্টা করতেছি আজকাল। এখন আমি এটাকে একটু ভেজে নেব এভাবে। এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি মাছ আর আলুটা ভেজে নেব। বিসমিল্লাহ। তো দিয়ে দিচ্ছি এভাবে মাছ। তো এখানে আলু আর মাছ দেওয়া হয়েছে, এটাকে উল্টো পাল্টা একটু লাল করে ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটাও কিন্তু একটু ভাজা হয়ে যাচ্ছে, কালার এসে গেছে, এটা আর একটু ভাজা হবে। যেহেতু মেথি দিচ্ছি, মেথিটা একটু ভাজা ভাজা করলে ঘ্রাণটা খুব ভালো লাগে এটার। পেঁয়াজটা একটু সুন্দরভাবে ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিচ্ছি হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিচ্ছি খুবই সামান্য পানি। এখন এটাকে একটু এভাবে মশলার সাথে ভালো করে কষে নিতে হবে কিছুক্ষণ। এখানে দেখতে পাচ্ছেন মাছটাও কিন্তু উল্টে পাল্টে করে আমি ভেজে নিচ্ছি, হয়ে গেছে। তো এটাকে আমি আলুটা আবার একটু উল্টে দিচ্ছি এভাবে। এখানে মাছটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এখানে গ্রেভিটাও তৈরি হয়ে গেছে একই সাথে। সো দেখেন খুবই অল্প সময়ে আমি মাছ ভুনা করে দেখাচ্ছি আপনাদেরকে। একসাথে মাছ ভাজা হয়তো বা আলাদা আলাদা যাদের চুলা একটা, তাদের একটু সময় লাগে, যেহেতু আমার চুলো বেশি সেই জন্য সময়টা কম লাগে। আর এই যে মাছটা আমি দিয়ে দিলাম গ্রেভির সাথে মিশে দিয়ে আমি এটাকে সুন্দর করে এখন একটু মিশে নেবো এভাবে। নিয়ে আমি পানি দিয়ে দেবো এখানে গরম পানি। গ্রেভির সাথে সুন্দরভাবে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে সুন্দরভাবে রান্না করে নেবো। আমি কিন্তু এখানে পানিটা একটু কমই দিলাম, যেহেতু ভুনা হবে সেজন্য করে ঝোল না এটা। তো এই পানিটা তো আমার আবার চুলোয় জাল করে টান্নাতে হবে, এর জন্য করে কমিয়ে দিলাম। আর মাছ ভাজা, আলু ভাজা, তো এটার কিন্তু টেস্ট এমনিতেই হান্ড্রেড পার্সেন্ট এসে গেছে। সো এটা আর ইয়ে করা দরকার না। আর গ্রেভিটাও আমি খুব সুন্দরভাবে কিন্তু করে নিয়েছি এখানে কষা। সো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো এটা। সো দেখতেই পারছেন ঝোলটা কিন্তু কমে আসতেছে আস্তে আস্তে, আর ভুনাটাও আমার কিন্তু একদম হয়ে যাচ্ছে, যেহেতু তেলের উপর উঠতেছে। সো এর জন্য করে আমি একটু দিয়ে দিচ্ছি টমেটো, হাফ টমেটো নিলাম, নিয়ে আমি একটু উপর দিয়ে পরিবেশন করে দিচ্ছি এভাবে। আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ।
আর কিছুক্ষণ এটা আমার রান্না হবে, তো আবারও ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি একটু। সো আমার রান্না হয়ে গেল আলু টমেটো দিয়ে রুই মাছ ভুনো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন যে বাসার যে সদস্যগুলো আছে সবাই খেয়ে চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। সো নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুকে লাইক করুন।